জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে দশটি বড় শুভ খবর আসতে চলেছে। চোখের সামনে সবকিছুই বদলে যাবে, বিধাতার লেখা বদলানো অসম্ভব। কারণ এই যে দু হাজার চব্বিশ সালের শেষ যে সময়টা রয়েছে, এই কয়েকটি দিনের মধ্যে আপনারা বড়সড় সুখবর পাবেন। ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যেই আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আর যে শেষ কয়েকটি দিন রয়েছে, এই কয়েকটি দিনের মধ্যেই কিন্তু চোখের সামনে সব কিছুই যেন বদলে যাবে। আর এই সময়টা কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে সবথেকে বড় একটা সময় হতে চলেছে। কারণ এই সময়ে শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন, সঙ্গে সঙ্গে আপনারা বৃহস্পতি গ্রহের কৃপা আশীর্বাদ লাভ করবেন, যেটার মাধ্যমে কিন্তু ভাগ্যে পরিবর্তনটা আসবে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা অনেকাংশে অনুকূল ফলগুলো পাবেন, যেটা আপনার জীবনের ক্ষেত্রে পরিবর্তনগুলো নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন কিংবা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ হতে চলেছে। টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন, কিংবা যারা পিছিয়ে রয়েছিলেন কোনো কাজকর্মে, সেই পিছিয়ে যাওয়া জায়গা থেকে আবার কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। এবার কাজকর্মের জায়গায় যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে এবং যারা দীর্ঘদিন ধরে কোনো ধরনের সমস্যায় রয়েছিলেন, তো সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কারণ শনিদেবের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে। শনিদেবকে আমরা জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, কর্মফলের দেবতা বলে মেনে থাকি, যার দ্বারা কর্মের বিষয়টা নিয়ন্ত্রিত হয়ে থাকে। আর শনিদেবের দ্বারাই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন, আপনি লাভবান হতে পারবেন, আপনার ভাগ্যে বড়সড় ফলপ্রাপ্তিগুলো ঘটবে। কারণ শনিদেব স্বয়ং আপনার রাশির দশম ঘরের দিকে, অর্থাৎ আপনার কেরিয়ারের ঘরের দিকে দৃষ্টিটা রাখছে, যার কারণে আপনারা লাভবান হবেন। এবং আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে প্রভাব, বৃহস্পতি আপনার রাশি থেকে খুব গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে এবং গুরুত্বপূর্ণ দৃষ্টিটা রাখবে, যার কারণে আপনারা সুফলটা পাবেন। খরচপাতির মাত্রা অনেকাংশে কমে যেতে চলেছে, কারণ আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টি, যার কারণে আপনারা অনেকাংশে সুফলটা পাবেন, খরচপাতির মাত্রাগুলো কমিয়ে ফেলতে পারবেন। তো এই সময়ে আপনাদের অর্থকড়ির অবস্থা কিংবা আপনাদের ক্ষেত্রে যে কাজবাজের অবস্থা, কর্মফলের যে পরিস্থিতি, সেগুলো কেমন থাকবে, কিংবা আপনাদের ব্যবসাপাতির জায়গাটা বা কেমন থাকবে, সমস্ত কিছু নিয়ে আলোচনায় জানাবো। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারলে সুফলটা পাবেন, কোন জায়গায় বড়সড় পদক্ষেপগুলো আপনারা নিতে পারবেন।
তো প্রথমত এই যে সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। শনিদেবের দৃষ্টি আপনার রাশি থেকে যে জায়গায় থাকবে, আপনার রাশির সপ্তম ঘরে থাকবে, আপনার রাশির দশম ঘরে থাকবে। বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির খুব গুরুত্বপূর্ণ, আপনার রাশির যে জায়গায় থাকবে কেরিয়ারের ঘরে বৃহস্পতির দৃষ্টিটা থাকবে। অর্থাৎ একেবারে শনি এবং বৃহস্পতি আপনার কেরিয়ারের জায়গাটাকে মজবুত করতে চলেছে এবং দ্বাদশ স্থানে শনিদেব দ্বাদশ স্থানে কিন্তু বৃহস্পতির দৃষ্টিটা থাকবে, যার কারণে একাধিক শুভ সংযোগগুলো আপনারা লাভ করবেন, এই সময়ে প্রভাবিত হবেন, যেটার মাধ্যমে আপনাদের অগ্রগতিগুলো ঘটার কিন্তু চান্স রয়েছে। আপনারা নিশ্চিত সুখবর প্রাপ্তি করতে পারবেন। তো এই সময়ে প্রথমত আপনাদের কেরিয়ারের জায়গাটা মজবুত হবে, কারণ বৃহস্পতি এবং শনিদেবের মহাগোচর রাজকীয় প্রভাব আপনার ভাগ্যটাকে একেবারে সঙ্গ দেবে। আপনি যে কোনো চাকরি বাকরির জায়গায় প্রবল উন্নতি করতে পারবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, যারা টেনশনে ছিলেন, কোনো ধরনের কাজকর্মের ক্ষেত্রে একেবারে যেন ঠিকঠাকভাবে যোগাযোগের মাধ্যমগুলোকে প্রস্তুত করতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনার যোগাযোগের মাধ্যমগুলো প্রস্তুত হবে। কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যম পাবেন, কিংবা যে কোনো জায়গা থেকে একটা ব্যাপক পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। আপনি এই সময়ে বেকার বেরোজগার থাকলে কাজকর্মের সুযোগ পাবেন, কারণ স্বয়ং শনিদেব আপনার রাশির দশম ঘরে দৃষ্টি রাখছে এবং বৃহস্পতি দেবের দৃষ্টি আপনার রাশির দশম ঘরে, যার কারণে কিন্তু কেরিয়ারের জায়গাটা মজবুত হবে, বেতন বৃদ্ধি হবে। যারা বেতন নিয়ে টেনশনে ছিলেন কিংবা কোনো ধরনের সমস্যা নিয়েছিলেন, মানসিক ডিপ্রেশন, বহু প্রেশার নিয়েছিলেন কাজকর্মের জায়গায়, তো সে সকল প্রেশারগুলো কিন্তু এবার দূর হবে। শনিদেব এবং বৃহস্পতির মহাগোচরের ফলে মহাফলটা লাভ করবেন। আপনি যদি কোনো কাজের জায়গায় ভুলগুলো করে চলেছিলেন, সেই ভুলগুলোকে শুধরে ফেলতে পারবেন। কাজকর্মের জায়গায় উচ্চ পদস্থ কর্মকর্তাদের মাধ্যমে প্রচুর সাপোর্টগুলো পাবেন, যার মাধ্যমে আপনাদের অগ্রগতিগুলো হতে থাকবে। আর এই সময় আপনারা বিশেষ করে যত বুঝে শুনে সহকর্মীদের সঙ্গে চলবেন, তালে তাল মিলিয়ে, তত দেখবেন উন্নতিটা আপনার সর্বোচ্চ শিখরে পৌঁছে যেতে পারবে। আর এই যে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, দু হাজার চব্বিশ সালের শেষ সময়, শেষ যে কয়েকটি দিন রয়েছে একেবারে যেন গুরুত্বপূর্ণ দিন, ব্যবসাপাতির অগ্রগতি হবে। ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় ছিলেন, ব্যবসাপাতির চিন্তাগুলো আপনাদের একেবারে দূর হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভটা পাবেন, নতুন নতুন ব্যবসাপাতি শুরু হবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে যারা পিছিয়ে রয়েছিলেন, ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। টাকা পয়সা নিয়ে চিন্তা থাকলে আর্থিক প্রেশার কিন্তু কমবে, আর্থিকভাবে ধীরে ধীরে প্রেশারটা কমবে। যারা টাকা পয়সা নিয়ে প্রেশারে ছিলেন, হয়তো আপনার খরচপাতির লাগামটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা খরচের লাগামটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। খুব গুরুত্ব সহকারে এই সময়ে ফলটা পাবেন, এই সময়ে এগিয়ে যেতে পারবেন।
কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির দ্বাদশ ঘরে, যার কারণে সময়টা অনেকটার পরিবর্তন আসবে। টাকা পয়সার খরচগুলো যারা করে চলেছিলেন তাদের ক্ষেত্রে খরচপাতির মাত্রাগুলো কমতে থাকবে এবং আপনারা যারা কোনো সমস্যা নিয়েছিলেন, কোনো বাধা নিয়েছিলেন, তো সেই বাধাগুলো কিন্তু এবার আপনাদের দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। সমস্ত পরিস্থিতি আপনাদের একেবারেই কিন্তু অনেকটাই অনুকূলে হতে চলেছে, যার মাধ্যমে অনুকূল ফলগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। যারা টাকা পয়সার অভাবের কারণে কোনো কাজ শুরু করতে পারছিলেন না কিংবা বাধাগ্রস্ত অবস্থায় ছিলেন, তো সেই সকল জায়গায় কিন্তু এবার বাধাগুলো দূর হবে। টাকা পয়সার যোগানগুলো আপনারা পাবেন, ব্যবসাপাতির ক্ষেত্রে বড়সড় লাভ পাবেন। এই যে দু হাজার চব্বিশ সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে, এই শেষ কয়েকটি দিনের মধ্যে ব্যবসাপাতির ক্ষেত্রে একটা মোটা অঙ্কের লাভ আসতে পারে, কারণ এই সময় ব্যবসাপাতির জায়গা থেকে আপনি নতুন নতুন চিন্তাধারাগুলোকে কার্যকরিতা করাতে পারবেন। এক্সপোর্ট ইম্পোর্টের যারা ব্যবসাপাতি করছেন তারা বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থের লাভগুলো পাবেন, কিংবা আপনারা যারা ছোটোখাটো ব্যবসাপাতি করছেন সেক্ষেত্রেও কিন্তু ব্যাপক এক লাভের সম্ভাবনা রয়েছে, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে কোনো সম্পত্তি প্রাপ্তির মাধ্যমে কোটিপতি হতে পারেন, বিশেষ করে যে কোনো ধরনের ধন সম্পত্তি লাভ হতে পারে। যারা মানসিক প্রেশার, মানসিক সমস্যা নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই মানসিক প্রেশার কিংবা সমস্যাগুলো দূর হওয়ার পরিস্থিতিতে আপনারা অগ্রগতি করতে পারবেন। কাজবাজের দিক থেকে যেমন লাভ হবে তেমন বিদেশে যেতে পারবেন, বাইরে গিয়ে পরিস্থিতির আপনারা মোকাবিলা করতে সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে হয়তো পরিস্থিতি মাফিক কাজ করতে পারছিলেন না, আপনি হয়তো কোন কাজে যাবেন কোন কাজে যাবেন না এমন একটা দ্বিধাদ্বন্দ্ব নিয়েছিলেন, তো এবার কিন্তু সেই দ্বিধাদ্বন্দ্বগুলো দূর হবে, পরিস্থিতির সঠিক ফলটা লাভ করবেন। দীর্ঘদিন ধরে আপনি আইন কানুনের জায়গায় কাজকর্ম করছেন, সেনাবাহিনীতে কাজকর্ম করছেন, তো আপনারা সঠিক রাস্তাগুলো পাচ্ছিলেন না, তো এবার কিন্তু দু হাজার চব্বিশ সালের শেষ সময়টা বৃহস্পতি এবং শনিদেবের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা সুফলটা পেয়ে যেতে পারবেন। আপনারা আপনাদের টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। প্রেম জীবন, বিবাহিত জীবনের ক্ষেত্রে এই সময়টা শুভ কোনো ইঙ্গিত নিয়ে আসতে চলেছে, কারণ যে জায়গায় শনিদেবের যে দৃষ্টি সেটা গুরুত্বপূর্ণ। আপনার রাশি থেকে সপ্তম ঘরে শনিদেবের দৃষ্টি রয়েছে এবং আপনার ক্ষেত্রে পরিবর্তনশীল প্রভাব, আপনারা বহু পরিবর্তন পাবেন। এই সময় যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো আপনারা পেয়ে যেতে পারেন। এই সময় যদি আপনারা কোনো সমস্যায় রয়েছেন সেই সমস্যাগুলোর সমাধান আপনারা করতে পারবেন। তো লাগাতার পরিবর্তন হবে বিবাহিত জীবনে। যারা ঝগড়াঝাটি অশান্তি নিয়ে ভুগছিলেন, দীর্ঘ তিক্ততা যেন আপনার মানসিক পরিস্থিতিকে খারাপ করে চলেছিল, সেই তিক্ততা কিংবা অশান্তিগুলো আপনারা দূর করতে পারবেন। সময়টা আপনাদের একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে।
বহু পরিবর্তন লাভ করতে পারবেন, বহু সমস্যার সমাধান কিন্তু আপনারা করতে পারবেন। সময়টা সঠিক, আর এই সঠিক সময়ের মধ্যে সঠিকভাবে আপনারা অগ্রগতি করবেন, নিজেকে অনেকটা অন্যরকম জায়গায় নিয়ে যেতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন এবং আপনারা প্রেম জীবনে থাকলে সেক্ষেত্রেও শুভ কিছু ইঙ্গিত লক্ষ্য করতে পারবেন। শনিদেবের যে প্রভাব কিংবা বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে প্রেম জীবনে অশান্তিগুলো দূর করুন, মানসিক শান্তিগুলো বজায় রাখার চেষ্টা করুন, ধীরে ধীরে সম্পর্কে আপনারা মাধুর্যতাগুলো তৈরি করতে সক্ষম হবেন। আর এই সময়টা মামলা মোকদ্দমার জায়গায় যারা ফেঁসে রয়েছিলেন, তো সেই জায়গা থেকে বেরিয়ে আসার সঠিক সময়। আপনারা এই সময় মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। শনিদেবের যে অবস্থান, যারা শারীরিকভাবে নিশ্চিত কোনো সমস্যায় ছিলেন, পুরনো কোনো গোলযোগ নিয়ে ভুগছিলেন, তো সেই জায়গায় এবার যতটা মানসিক প্রেসার থেকে হালকা হবেন, তত আপনারা শারীরিক দিকটাকে ভালো রাখতে পারবেন। এবং পেটের গোলযোগে যারা ভুগছেন, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা আপনার যদি রয়েছে, তাহলে নিশ্চিত আপনারা শারীরিকভাবে গুরুত্ব রাখুন, দেখবেন শারীরিক ভাগ্যে পরিবর্তন পাবেন, শারীরিক দিক থেকে আপনারা অনুকূল ফলটা পাবেন। তো সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, স্বাস্থ্যের পরিবর্তন পাবেন। আপনারা ইতিমধ্যে মানসিক যদি চিন্তায় থাকেন, সেই চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। শুভ কিছু পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে, শুভ কিছু ফল আপনাদের ভাগ্যটাকে একেবারে বদলে দিতে চলেছে, একেবারে নতুন একটা পথ দিতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি করবেন, পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে লাভবান হতে পারবেন। আপনি যদি এই সময় পারিবারিক জীবনে কোনো ঝামেলা নিয়ে রয়েছেন, তাহলে পারিবারিক ঝামেলাগুলো এক নিমেষের মধ্যেই আপনাদের দূর হবে, পারিবারিক অশান্তি দূর হবে। পারিবারিকভাবে যারা ডিপ্রেশন কিংবা কোনো চিন্তা নিয়ে রয়েছেন, পারিবারিক অশান্তি, ডিপ্রেশন সব কিছুই কিন্তু আপনাদের দূর হবে। সময়টা অনেকটাই অনুকূলে, আপনারা এই সময়ে তালে তাল মিলিয়ে চলতে পারবেন, পারিবারিক সদস্যদেরকে আপনারা মানিয়ে চলতে পারবেন। যারা পারিবারিকভাবে সমস্যায় ছিলেন কিংবা কোনো কারণে হয়তো অসুবিধা, কোনো কোনো ধরনের ঝগড়াঝাটি অশান্তি পরিবারের মধ্যে চলছিল, তো সেই ঝগড়াঝাটি অশান্তিগুলো পারিবারিক দিকে আপনারা দূর করতে সক্ষম হবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণভাবেই আপনারা এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর এই সময়টা পারিবারিক সদস্যদের বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে, কিংবা যারা পারিবারিক সদস্য যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, তাদের কাজবাজের ব্যাপারে কোনো সুখবর আসতে পারে, যার মাধ্যমে আপনি মানসিক শান্তি পাবেন, কিংবা আপনার মাধ্যমে কোনো কাজবাজের সুখবর তারা পেতে পারেন। তো সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে বলা যেতে পারে। যত গুরুত্ব দিয়ে চলবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা লাভ করতে পারবেন। আর এই সময় আপনাদের পড়াশোনার ক্ষেত্রে চিন্তামুক্ত হবে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় অগ্রগতিগুলো করতে পারবেন। আপনি যদি পড়াশোনার জায়গায় বাধা নিয়ে বসে রয়েছেন, তাহলে নিশ্চিত আপনার সেই বাধাগুলোকে দূর করতে পারবেন। আপনারা পড়াশোনার জায়গায় লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা সমস্যায় ছিলেন, হয়তো উচ্চ পদ পাচ্ছিলেন না, উচ্চ জায়গায় পড়াশোনা করার একটা সুযোগ সুবিধাকে আপনি বুঝে উঠতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা উচ্চ জায়গায় পড়াশোনা করতে পারবেন, ভালো রেজাল্ট করতে আপনি সক্ষম হবেন, আগের থেকে অনেকাংশে আপনি পরিবর্তন পাবেন। আপনারা এই যে দু হাজার চব্বিশ সালের শেষ যে মুহূর্ত, শেষ যে সময়, বিধাতার লেখা বদলানো অসম্ভব, চোখের সামনে সব কিছুই যেন বদলে যাবে। দশটি বড় সুখবর পাবেন আর ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু এমন শুভ ফল আপনারা পাবেন। কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ পেয়ে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।